তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি Siren head. তো গাইজ বেসিক্যালি কি এই গেমটার নাম হচ্ছে Siren head না tv Head. তো আমরা পাইপ হেড নাম শুনেছি, Siren head নাম শুনেছি, আজকে আমি প্রথমবার শুনলাম যে tv Head. তো অনেক মজা হতে চলেছে এই গেমটা। গাইজ বেসিক্যালি কি আমাকে একটা জঙ্গলের মধ্যে একটা গাড়ি ঠিক করে আমাকে ফরেস্ট থেকে বের হতে হবে। তো চলো আজকে আমরা পারি কি পারি না ফরেস্ট থেকে বের হতে। তো তার আগে গাইজ বলি, গাইজ তোমরা ভাই ভিডিও দেখো, সাবস্ক্রাইব করে না ভাই, এখনই সাবস্ক্রাইব, let's go. তো ফাইনালি বন্ধুরা আমরা গেমের মধ্যে এন্ট্রি হয়ে গেলাম। তো এসে তোমাদেরকে স্টার্টিংয়ে বলেছি আমাকে একটা গাড়ি ঠিক করে এই জঙ্গল থেকে আমাকে বের হতে হবে। তো দেখতে হবে যে এখানে কি কি লাগবে। ওকে গাইস, এখানে আমাকে ফিউল লাগবে, ব্যাটারি লাগবে, চাবি লাগবে। তো আমাকে তিনটে জিনিস খুঁজতে হবে। তো তিনটে জিনিস খুঁজলে আমরা এই গাড়িটা চলে আমরা এই জঙ্গল থেকে বের হতে পারবো। পারবো কিতে গাইস? অবশ্যই পারবো। তো let's go. এখন আমরা এখানে ম্যাপ দিয়েছে গাইস, ম্যাপ দেখেও আমরা কাজগুলো করতে পারি। তো চলো এখন আমরা ম্যাপ দেখে কাজগুলো করি। এই দিকে চলে যাব, তো এই দিকে চলো, let's go. ভাই জঙ্গলে ভাই গাইস যেটা হচ্ছে আমাকে বাধা দিবে, কাজ করার বাধা দিবে, যেটা হচ্ছে tv Head. তো tv Head এখন কোথায় আছে আমি জানি না। তো চলো আমরা তো জায়গার মধ্যে আসলাম এখানে। ওরে ভাই এটা কত বড় পাইপ দেখো না ভাই, এই কোথায় যেন শব্দ হচ্ছে গাইস, কোথায় যেন শব্দ হচ্ছে, মানে বোধহয় আসছে tv Head. এখানে আমরা কি পেলাম? ওকে এখানে একটা কাটার পেয়ে গেলাম গাইস, এটা কিসের লোহা কাটা কাটার আমরা পেয়ে গেলাম। আর tv Head কোথায় যেন শব্দ করতেছে, আমি বা এই ঘর থেকে এখন যাব না, কারণ শব্দ করতেছে গাইস, শব্দ করতেছে, অনেক অনেক শব্দ করতেছে। চলো ভয়ও লাগতেছে যে আমি যাব কিভাবে, আরও শব্দ কমা বেশি হচ্ছে গাইস। আমাকে এক মিনিট, tv Head কোথায় ভাই? tv Head আমার রক্ত এখনই চুষলো, তো এখনই রক্ত চুষলো। হেলথ চলে যা ভাই, চলে যা, চলে যা গাইস, গাইস চলো আমরা ভয় করবো না গাইস, আমরা নোব হবো না। তো আমরা এই কাটারটা নিয়ে আমরা কোন জায়গার মধ্যে যাব? চলো আমরা এই দিকে চলে যাবো গাইস, কোনো ভয় করবো না। চলো অনেক শব্দ আসতে এসে গাইস, অনেক শব্দ, ওই শব্দটা একদম T V head, T V head guys, T V head. তোমরা স্কিবিডি টয়লেট নাম শুনেছো গাইস? ওখানে না টিভি একটা হেড একটা দানব আছে, ওখানে অনেকগুলো মারপিট হয়ে থাকে। ভাই সাহেব অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ আসতেছে, বোঝা যাচ্ছে না যে কোথায় কোথায় কি যে শব্দ করতেছে। তো চলো আমাকে এই এই দিকে চলে যেতে হবে।
তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দিকে আমাকে লোকেশনটা দিয়ে দিয়েছে, এই দিকে আমরা চলে যাব, ভয় করব না। তো ওকে কোন জায়গার মধ্যে আসলাম? আরে উল্টে দিকে যাচ্ছি কেন? এদিকে গাইস এখানে ভয়ঙ্কর বামায় আমরা একটা জঙ্গলের মধ্যে যদি আমরা একাই থাকি তাহলে তো অটোমেটিক ভয় লেগে যাবে না। তো ওকে এখানে গাইস কাটারটার কাজ, ওকে কাটারটা কে কাটারটার কাজ কেটে এটা ফেলে দিলাম। এখন আমরা এখান থেকে কিছু জিনিস পাবো মনে হয়, দেখতে হবে পাওয়া যায় যদি। ভাই সাব এগুলো গেটগুলো খোলা যাবে কি? এগুলো গেট খোলার অপশান দেয় নাই তো গাইস। গাইস এখানে tv Head মনে হবে ঘুরতেছে, বোঝা যাচ্ছে না tv Head কোথায় আছে। তো ওকে এখানে একটা ঘর দেখা যাচ্ছে, এই ঘরটার মধ্যে কিছু পাওয়া যাবে। ওকে ওকে এটা খোলা গেল গাইস। ওকে এখানে কি পিজা পিজা পিজা। ওকে তার নিয়ে এই দিকে দেখো, টেবিলের এই দিকে একটা চাবি পেলাম। ওকে চাবিটা দিয়ে কোন জায়গার মধ্যে কাজে লাগবে তো আমাকে এখন দেখতে হবে যে কোথায় লাগবে। ওখানে তো একটা দেখা যাচ্ছে লোকেশন দিয়েছে, আমরা ওই দিকে চলে যাই। Let's go guys, অনেক ভয় লাগতেছে গাইস, কি করব? সামনে যদি আমাকে মেরে ফেলে, যদি যাই তো কোনো ভয় করবো না, কারণ ভয় করলে ভয় হয়, জয় করলে জয় হয়। তো আমরা এই রাস্তা দিয়ে সিধা চলে যাবো গাইস। ভাই ভয়ানক শব্দ, ভয়ানক শব্দ, আমরা শব্দ শব্দটা যে হয় হোক, ভয় করব না, ভয় করব না। ভাই তোমার সাউন্ডটা শুনতেছো? ভাই আমাকে অনেকটা সাউন্ড সাউন্ড আসতেছে আমার কানের মধ্যে। লেজ ওরে বাবা ভয় লাগতেছে। জঙ্গল দিয়ে যাব, কারণ আমরা রাস্তা দিয়ে গেলে যদি অটোমেটিকই ধরে ফেলে, তো আমাকে চলে যেতে হবে এই লোকেশনে, এই সোজায়। চলো চলো, যেন সামনে আসে না। এখনও আমি টিভি হেডকে দেখি নাই, টিভি হেডকে দেখি নাই গাইস, যেন সামনে আসেই না, কোনো ব্যাপার না। আমাদেরকে মিশন কমপ্লিট করব, তারপরে ভাই পালে যাব এখান থেকে। Let's go. আর এখানে ম্যাপ না দিলে ফের আমরা এগুলো এসকেপ করতে পারতাম না, কোন জায়গার মধ্যে যেতাম আমরা নিজেও বুঝতে পারতাম না। ওকে গাড়ির লোকেশনে তো আসলামই, তো এই দিকে যেতে হবে আমাকে। এই যে গাড়িটা, এটা আমাকে এই দিকে যেতে হবে। চলো লোকেশন লোকেশন। ওকে আমরা এসে গিয়েছি। এই ঘরটার মধ্যে কিছু পাওয়া যায় যদি, তো চলো এখানে আমরা তালাটা খুলে দিলাম। তো এখন আমরা, আরে খুললে ভাই, এটা ফেলে দে। চলো ওকে গেট খোলা কমপ্লিট। এখানে আমরা কি গেলাম? ও ভাই ফিউল পেলাম। তো চলো ফিউলটা এখন আমরা গাড়ির মধ্যে লাগাবো, যে গাড়িটা আমার সামনে আছে। তো চলো এই দিকে চলে যাব, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই গাড়িটা এই দিকে আছে গাইস, এই দিকে। ম্যাপ দেখে আমাদের কাজগুলো করতে হবে, কাজগুলো করতে হবে। চলো এই সিজা আছে গাড়িটা।
গাড়ি গাড়ি, চলো চলো চলো, এই গাড়িটা এইদিকে আছে। তো গাড়ির মধ্যে আমরা ফিউলটা ঢেলে আমরা চলে যাবো আরেকটা কাজ। ওকে, আমাদের ফিউল ঢালা কমপ্লিট, এখন আমাদের ব্যাটারির কাজ। তো ব্যাটারিটার কাজ হবে, সিধা চলে যাব আমরা এই দিকে। একটা তালা অপশান দিয়ে দিয়েছে যেন সামনে আসে না। Tv Head কোথায় গেল ভাই? Tv Head, টিভি হেডকে দেখি নেই। চলো কোনো ভয় করবো না, সিধা চলে যাব। ভয়ানক শব্দ আসতেছে, এইটা কোন টাওয়ার ভাই? এটা চড়া যাবে কি? তা টাওয়ারটা চড়া যাবে? চড়া তো যাবে না মনে হয়, না যাবে গাইস। আমাদের লোকেশনে যাব তাড়াতাড়ি। এখানে কেউ আসেন? কেউ আছেন? কেউ নাই। তো ওকে, আমরা লোকেশনটাতে আসলাম কি তা? আরে আমি উল্টে দিকে যাচ্ছি কেন? এই দিকে, এই দিকে, এই দিকে, এই দিকে। ওকে গাইস, আমরা লোকেশনে আসলাম। এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে। তো ওকে, এখানে কি লাগবে আমাকে? তেরি এক এখানে ক্রোবার লাগবে গাইস। এখন ক্রোবার আমরা কোথায় পাই? তো চলো আরেকটা লোকেশনে যাই। এই সিজে যাব, এই দিকে, এই দিকে, কারণ এই দিকে একটা লাস্টে সে মানে একটা লোকেশন আছে, তো আমরা ওই লোকেশনে চলে যাব। তো চলো এই দিকে let's go, সিজা চলে যাব। গাইস আমি না টিভি হেডকে দেখি নেই এখনো। আর শব্দ শিফট করতেছে, শব্দ তো শব্দ শুনে আমাদের কাম কি, সামনে যেন আসে না, সামনে আসলে আমাকে মেরেও ফেলতে পারে, তার জন্য না আমাকে ক্রোবার লাগবে ভাই, ক্রোবারটা দিয়ে দে। আমরা এই জায়গার মধ্যে আসলাম, এখানে কি করতে হবে? ওকে গাইস, এখানে কি? ও এখানে একটা পাথর আছে, পাথরটা দিয়ে আমরা কি এখানে এইটা তোড়ফোড় করতে পারবো? চলো, ওরে ভাইস কি আকে, এটা তো আমরা তোড়ফোড় করে ফেললাম গাইস। এখন গুপ্ত রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। ওকে ওকে, এখন গাইস বসার অপশান দিয়ে দিয়েছে, এখন আমরা তাড়াতাড়ি চলে যাব এই দিকে। তো চলো আসলাম তো এখন ভিতরে, এখন যদি কিছু পাওয়া যায় ভাই, কিছু দিয়ে দে, এগুলো খোলা যাবে। ও সুন্দর, আমরা ব্যাটারি একটা পেয়ে গেলাম গাইস। এখানে ব্যাটারি, তো ব্যাটারির কাজ কমপ্লিট হয়ে গেল। তো আমাদেরকে খেলি যে এক কাজ লাগে একটা চাবি, এখন চাবিটা কোথায় আছে আমি জানি না। ও ওখানে আছে গাইস, যেটা ক্রোবার লাগে ওই ঘরটার মধ্যে মনে হয় থাকতে পারে। চলো এখন পুরা স্পিডে চলো গাইস, পুরা স্পিডে। এখন লোকেশন দিব, আমরা গাড়ির কাছে যেতে হবে আগে, পুরা এই দিকে যেতে হবে, এই দিকে, এই দিকে। আমরা লোকেশনটা দেখে দিই, কারেক্ট লোকেশন সিজা। চলো let's go. ভাই কোথায় যেন শব্দ আসতেছে, শব্দ আমাকে লাগে না, শব্দ লাগে না। আমরা গাড়ির কাছে চলে যাই, let's go. গাড়ি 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 গাড়ি, ওই যে সামনে আমাদের গাড়ি, গাড়ির কাজ মানে ব্যাটারিটার কাজও কমপ্লিট। আমাকে তিনটে জিনিস লাগে। ওকে, এখন আমাদেরকে চাবি হলে আমরা এসকেপ করতে পারবো। এখন লাস্ট একটা লোকেশন আছে, যেটা হচ্ছে আমাদেরকে ওই দিকে যেতে হবে। আমরা উল্টে দিকে যাচ্ছি কেন, সিজে চলে যাব। তো চলো এখন গাইস পুরো স্পিডে চলে যাও, পুরো স্পিডে। আমি টিভি হেডকে দেখি নেই এখনও, আর দেখতেও চাই কিতে গাইস, দেখতেও চাওয়াটা দরকার।
আয়, আমি দেখবো গাইস, মরবো মরবো, কারণ দেখতে হবে। চলো কোথায়? আরে আমরা কোন জায়গার মধ্যে যাচ্ছি ভাই? লোকেশন দিয়েছে এই দিকে, আমরা ভাই সামনে তো নাই। এখন চলে যাব, চলো পুরো স্পিডে যাই ভাই, পুরো স্পিডে। তো ভাই আমরা লাস্টের লোকেশনে আমরা প্রায় এসে গিয়েছি। ওরে বাবা, এটা তো পুরো কবরস্থান ভাই, কবরস্থানে আসছি। ওকে সামনে গাইস আমরা ক্রোবার পেয়ে গেলাম, লাগাও let's go. ভাই এটা কবরস্থানের মধ্যে ক্রোবার রেখে দিয়েছে, এখানে তো সাইরেন আর আসবে না, শব্দ তো পুরো আসতেছে। তো আমাকে না একটা লোকেশনটা আগে দেখতে হবে। ওকে আমরা ঠিক লোকেশনে আছি, তো আমাকে এই এই দিকে যেতে হবে, এই দিকে, এই দিকে। Let's go let's go. আমরা এই দিকে চলে গেলে আমরা লোকেশনটাতে পেয়ে যাব, যেটা ঘরের মধ্যে ক্রোবার লাগে। তো ক্রোবারটা দিলে আমরা ওখানে যদি চাবি পাবো, অবশ্যই চাবি পাবো গাইস, একটাই লোকেশন আছে ওটা। আমরা ঠিক লোকেশনে তো যাচ্ছি। ওকে আমরা ঠিক লোকেশনে যাচ্ছি। ওকে শব্দ তো পুরো আসতেছে। টিভি হেডকে দেখতে পারলাম না আমি, tv Head কোথায় আছে? ভার্মে যাই tv Head, আমাদেরকে গেমটা স্কেপ করতে হবে। চলো let's go এখন। ওকে গাইস আমরা ঘরটার মধ্যে পেয়ে গেলাম, ঘর পেয়ে গেলাম। আরে কই দিকে যেতে হবে? এই দিকে। ওকে let's go, এটা কমপ্লিট, এটা এটা কমপ্লিট। তো শেষ আমাদের ক্রোবার, এই ক্রোবারটা ফেলে দিলাম। এখন এখান থেকে আমাকে চাবি, ওকে আমরা চাবিটা পেয়ে গেলাম ভাই, টেবিলের মধ্যে চাবিটা রেখে দিয়েছে। এখন আমরা চাবিটা কি পেয়ে না আসবো ভাই? Let's go. আমরা এখন গাড়িটার কাছে গেলে আমরা স্কেপ করতে পারবো। এখন এখন টিভি হেডকে দেখতে হবে যে tv Head কোথায় আছে। চলো এখন আমাকে কোন দিকে, এই দিকে যেতে হবে। এই উল্টে দিকে যাব কেন? এই এই দিকে, এই দিকে, চলো এই দিকে। ওকে তো চলো গাইস এখন পুরো স্পিডে যাব, কারণ তাড়াতাড়ি আমাকে এই গাড়ির কাছে যেতে হবে। আমরা ঠিক লোকেশনে যাচ্ছি। ওকে আমরা ঠিক লোকেশনে যাচ্ছি। চলো কস হেলথ ভাই, কোথায় যেন শব্দ আসতেছে। চলো এখন আমি যাবো কিতা? ওকে চলে গেলাম গাইস, আমরা এসকেপে করে ফেললাম। তো আমরা গাড়িটা ঠিক করে আমরা জঙ্গল থেকে বিদায় নিলাম। কন্টিনিউ। তো let's go guys, আমরা চ্যাপ্টার ওয়ান আমরা কমপ্লিট করলাম। এখানে চ্যাপ্টার টু বোধহয় আসে, তো আমরা নেক্সটে আমরা টু নম্বর যদি থাকে তাহলে আমরা টু নম্বরটা কমপ্লিট করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিও।